সূত্রের খবর অনুযায়ী সোলজার বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন এখানে সূত্রের খবর অনুযায়ী সোলজার ছবিটি শেষ মুহূর্তে প্রোডাকশন করছেন মেগা স্টার Shakib Khan. এই সপ্তাহে দেশে ফিরে ফিরে শুটিংয়ে অংশ নিবেন। শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে দেখা যেতে পারে Tanjin Tisha এবং ঐশীকে। এক পরিচালক শাকিব খানের শুটিংয়ে যাওয়ার আগে হয়তো সোলজার ছবির টাইটেল, ফার্স্ট লুক এবং অভিনেতা অভিনেত্রীদের নাম প্রকাশ করতে পারে। ইতোমধ্যেই অনেকেই জানেন সোলজার ছবি শাকিব খানের কস্টিউম ডিজাইনার করবেন ফারজানা সান এবং সিনেমাটোগ্রাফার হিসেবে থাকবে হাওয়া ছবি সিনেমাটোগ্রাফার কামরুল হাসান খসরু। তাহলে কি বুঝলেন? এই যে সূত্রের খবর অনুযায়ী সোলজার মুভির কাজ মানে অতি শীঘ্রই হতে যাচ্ছে। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।